নন বাজেটের কথা, মানে এই মিটিংয়ে দেখেন আমরা খাইতে পারবো, কিন্তু লিফলেট করার জন্য এখান থেকে আমি এক হাজার টাকা খরচ করার সুযোগ আমার নেই লিগাল। এখন যদি কইতেন যেমন ধরুন যে এই প্যাড কলম কিনছি সাতাশশো টাকা খরচ হবে, এটা না নিয়ে আমরা এই টাকাটা দিয়ে একটা লিফলেট বানাই, কথার কথা। এরপর আবার এটা লিফলেটের বিল হিসেবে দিলে অফিস এটা অ্যাকাউন্টেন্ট বানাই দেবো।
হ্যাঁ, লিফলেট আপনি ব্যাগ কলমের বিল দেন,
আমার প্যাড কলমের বিল দিয়া দেখা গেল প্যাড কলম দিয়েছি, আপনাদের সই নিয়ে যে জমা দেওয়া লাগবো আর লিফলেট বানাই দেওয়া লাগবো, মানে কত ধরনের
দেন দেন, এক কলম দরকার নেই।
ওটা এই অ্যাওয়ারনেসটা বাড়াইতে হবে।
না না আমি স্যার এটা একটা উদাহরণ দিচ্ছি।
ব্যাগ ব্যাগ কলম দরকার নেই। হ্যাঁ,
করবো এই এজেন্ডা বাস্তবায়ন করবো, এই এই এজেন্ডা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করবো, এই তো। তাহলে এটা লেখো যে উপজেলা সব ময়মনসিংহ
উপজেলা উপজেলার পাশে মানে উপজেলা পিছন সাইড এখন
ই
নাম যেন কি এটা?
সবাই
অনেক ভাইরাল হয়েছে।
বাঁশবাড়ি কলোনি,
বাঁশবাড়ি কলোনি,
রাজবাড়ি কলোনি,
বাঁশবাড়ি কলোনি, বাঁশবাড়ি কলোনি আপা।
অন্ত্যোদয়
রাজবাড়ি কলোনি।
বাঁশবাড়ি কলোনি।
তারা যদি করতে পারে সবার বাড়িতে ফুল বাগান, তাই না?
হ্যাঁ,
কাজে একটা গ্রামে সবাই বাল্য বিবাহ, সবাই নারী নির্যাতন
আমরা একটা
সেটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
একটা গ্রাম আর সিটির মধ্যে একটা বলেন, সিটির মধ্যে একটা বলেন, আমরা পাশাপাশি
সিটি একটা একটা ওয়ার্ড নেই।
আপনাদের যাতে সবার ইয়ে আছে এরকম।
থাকি, সুতিয়াখালী যদি থাকি আমরা এটা কেবি কেবি ইয়ে না, কেবি তো সিটির মধ্যে।
হ্যাঁ, ইউনিভার্সিটিতে একুশ নম্বর ওয়ার্ড, আপনি পারেন চব্বিশ নম্বর নিতে পারেন, শুধু খালি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চব্বিশ নিতে পারেন, চব্বিশ আছে।
হ্যাঁ, চব্বিশ নম্বর ওয়ার্ড কোন?
আমি চব্বিশ
শেষ করে পরে।
ভোগ করতে হবে মানুষের, জানার কথা মানুষ নামাজ পড়ে।
না,
এখন আমি তার প্রতি শ্রদ্ধাশীল। শেষে কিন্তু পরে বলছে যে তাহলে কি করবেন, বাকি বাকি আরো পনেরো শিক্ষার্থী ভর্তি করতে হবে, কি করবো কেমনে? পরে আমি কিন্তু বর্তমান যে শিক্ষা আমাদের আছে আইসিটি শিক্ষা, উনি মহোদয়কে বললাম পরে বলে একটা কাজ করে ভাইরা দেখেন পরে কিন্তু আমার আসে না, অনুমতি নেওয়ার পর পাঁচজন আসে, আমি কিন্তু পাঁচজন ভর্তি করিনি। কেন? কারণ হচ্ছে আমার দরকারটা কি, অলরেডি ওই সময় আমার মন্ত্রণালয়ে থাকা অনুমোদনের জন্য প্রক্রিয়া নেই, আমি কেন এই কাজটা করতে যাব পাঁচজন শিক্ষার্থী? শেষে দেখেন অনেক প্রতিষ্ঠান আছে যে তারা এগুলি করে। এখন যে আপনি বলেন জন্ম নিবন্ধন কিসে, তুমি ছাত্র এসে ভর্তি হোক পরে দিন, বিষয়টা ম্যাডাম এরকম।
আমার এখানে আমার
আগে করে হলা।
হ্যাঁ।
প্লিজ একটা বলি, আমার এখানে আসছে গত কয়েকদিন যাবত ঘুরছে ক্যাডেট কলেজের রিটায়ার্ড কলেজের শিক্ষক, এরকম মানে নামি দামি কলেজের শিক্ষক এবং নামি দামি লোকেরা, তারা এসে একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, একটা কেজি স্কুল খুলবে শান্তিপাড়া। শান্তিপাড়া কেজি স্কুল যদি খোলে, তখন আমি বলছি যে আপনার আবেদন দেন, আপনি স্কুল খুলবেন আবেদন দেন, আর একটা সঙ্গে আমাকে তথ্য দিতে হবে কোন স্কুল থেকে কোন ক্লাসের শিক্ষার্থী আসবে, তার নাম ঠিকানা আমার সঙ্গে দিতে হবে। কারণ আমি ওই স্কুলে, যেমন শান্তিপাড়া স্কুল থেকে দশজন শিক্ষার্থী চলে আসবে, আমি দশ দশ সেট বই দিব, আমার সরকারের লস না, দশ সেট বই ওনাকে দিব, আবার আপনি নতুন স্কুল খুলবেন আপনাকে আমি দশ সেট বই দিব, এটা তো হতে পারে না। সুতরাং।